ভাই কারণ টেন্ডার জমা দিতে চাইছেন?
হ্যাঁ ভাই।
এখানে তো টেন্ডার জমা নেই না, ওইখানে নেই।
ওইখানে কই ভাই? ওদিকে তো বাক্স টাক্স দেখি না।
বাক্স লাগে না, সবাই আমার কাছে টেন্ডার দেওয়া যায়। এই যে দেখেন, আহেন।
কোন কি? চলেন।
আসসালামু আলাইকুম ভাই। জি ভাই। না ভাই কোনো চিন্তা করবেন না ভাই, এখানে আমরা আছি তো, রাজ আছে, জামিল আছে, আমি আছি ভাই, আপনার কোনো চিন্তা নাই। না ভাই কোনো টেন্ডার টেন্ডার জমা পড়ে নাই। জি ভাই, আচ্ছা ভাই, জি আসসালামু আলাইকুম ভাই। ভাই ফোন দিছিল। রাজ, নয়া মক্কেল এসে বোধহয় টেন্ডার জমা দিবার। যা তো,
তাই তো তাই তো মনে হইতেছে।
যা যা দেখ তো কোন মক্কেল এলো আবার।
ভাই কারণ টেন্ডার জমা দিতে চাইছেন?
হ্যাঁ ভাই।
এখানে তো টেন্ডার জমা নেই না, ওইখানে নেই।
ওইখানে কই ভাই? ওদিকে তো বাক্স টাক্স দেখি না।
বাক্স লাগে না, সবাই আমার কাছে টেন্ডার দেওয়া যায়। এই যে দেখেন, আহেন।
কোন কি? চলেন।
যাইতেছে।
আসেন আসেন,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম চাচা, ভালো আছেন? আরে এদিকে আহেন, আপনি তো আমার কলিজার মানুষ, মহব্বতের মানুষ।
হ্যাঁ চাচা,
কই গেছিলেন ওদিকে?
ওই টেন্ডার বক্সে টেন্ডার জমা দিতে গেছি।
ওইখানে টেন্ডার জমা দিবার গেছিলেন?
হ্যাঁ।
ওইখানে তো টেন্ডার জমা লয় না, জমা লই আমরা।
কোন কি?
এই যে বড় রোদের মধ্যে আপনাগুলি তো আমরা বইসে আছি, বুঝেন নাই?
না বুঝি নাই তো।
আহারে, টেন্ডারের কাগজটা দিয়ে যান।
টেন্ডারের কাগজ দিমু?
হ্যাঁ আপনাগুলি তো আমরা বইসে আছি কষ্ট কইরা, জমা ওইখানে লয় না, জমা তো আমরা লই।
কোন কি? আপনারা লন না তো কয়নি কিছু।
ও আপনার কিছু কয় নাই?
জিনিস বাইর করুন লাগবো।
এই জিনিসটা দেখা তো,
ভাই ভাই বুঝা গেছি ভাই, আপনারা কারা বুঝা গেছি ভাই।
বুঝছেন? আরে ভয় পাওয়ার কিছু নাই, কাগজটা দিয়ে সোজা ভাই যান গা।
না ভাই, আমি টেন্ডার জমা দেবো না ভাই। আমি আসসালামু আলাইকুম ভাই।
টেন্ডার জমা দেওয়া লাগবো না, আপনি কাগজটা দিয়ে যান।
এই রাখো ছেচা মিয়া, টেন্ডারটা দিয়া যাও, যাও।
যান।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, যান।
কেমন মক্কল হালায়।